শুভ সকাল, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এখন ঘড়ির কাঁটায় বাজতে চলেছে প্রায় সকাল সাড়ে এগারোটার কাছাকাছি। আজকে জামাই ষষ্ঠী, তো এই উপলক্ষে এখন চলে যাব হচ্ছে শ্বশুর বাড়িতে। অলরেডি তিশারা হচ্ছে ওখানে রয়েছে, প্রীতম অলরেডি হচ্ছে ঢাকা থেকে চলে আসলো। প্রীতম যতটুকু আমি জানি এক সপ্তাহের মতো চট্টগ্রামে থাকবে। তো এখন রেডি রেডি হয়ে চলে যাবো শ্বশুর বাড়িতে। তো বাইরে হচ্ছে প্রচন্ড বৃষ্টি পড়ছে। আমি যদি একটু ওয়েদারটা দেখাই আপনাদেরকে, গতকাল রাত্রে থেকে প্রচুর বৃষ্টি হয়েছিল, আজকে সকালেও প্রচুর বৃষ্টি, কিছুক্ষণ হলো মাত্র বৃষ্টি থামলো। তো এই কারণে মূলত আমি হচ্ছে পাঞ্জাবি পরিনি, পাঞ্জাবিটা আমি নিয়ে যাব শ্বশুর বাড়িতে গিয়ে, তারপর হচ্ছে পাঞ্জাবিটা পরবো। কারণ আমি যদি এখন পাঞ্জাবি পরে বাইরে যাই, হঠাৎ যদি বৃষ্টি আসে পাঞ্জাবি পুরো ভিজে যাবে। তো চিন্তা করলাম পাঞ্জাবিটা ওখানে নিয়েই পরবো। তাহলে ভিডিওটা একেবারে শ্বশুর বাড়িতে গিয়ে শুরু করছি। আশা করি আজকের ভিডিওটা সকলের ভালো লাগবে। আর জামাই ষষ্ঠী কার কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, মাত্র হচ্ছে এসে পৌঁছালাম, বাইরে হচ্ছে প্রচন্ড বৃষ্টি পড়ছে। কিছুক্ষণ পরে হচ্ছে জামাই ষষ্ঠীর মূল অনুষ্ঠানটা শুরু হবে। এই যে আমি হচ্ছে পাঞ্জাবি পরে নিলাম, কিছুক্ষণের মধ্যে হচ্ছে মেইন যে অনুষ্ঠানটা হয় জামাই ষষ্ঠীতে ওটা শুরু হবে। আমরা হচ্ছে রেয়াংশকেও আজকে নতুন ড্রেস পরালাম, ও হচ্ছে রেডি হয়ে গেল, আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই যে রেয়াংশ রেডি হয়ে গেল, বলো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই, বলো হ্যালো বন্ধুরা। আর এখানে আমি যতটুকু দেখতে পাচ্ছি এখানে দেওয়া হয়েছে মিষ্টি, ফল, এখানেও কিন্তু ফল রয়েছে। এই যে
খুশি লাগতেছে, খুশি খুশি লাগতেছে তোমার।
খুশি লাগতেছে যে। আচ্ছা, যেহেতু হচ্ছে আজকে জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠী উপলক্ষে আজকে কি কি আয়োজন হলো রান্নায় আমি আপনাদেরকে দেখাই। এই যে ফার্স্ট টাইম যদি এখানে দেখাই আপনাদেরকে পোলাও ভাত, আর এখানে দেখতে পাচ্ছি আলু ভাজি, এটা কি বলা যায় ভাই? পটল ভাজি। দেন এটা হচ্ছে ইলিশ মাছ, দেন এটা কি ককল ভাজি।
এটা ককড়া
আচ্ছা, এটা হচ্ছে মাটন, এটা হচ্ছে আপনার কি মাছ, কই মাছ, চিংড়ি। তারপর এটা যদি আমি দেখাই আপনাদেরকে মুরগি, আর এটা হচ্ছে মিষ্টি।
চিকেন।
বাহ, দারুণ আয়োজন। আপনারা জামাই ষষ্ঠী কেমন কাটছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, আমরা হচ্ছে খাবার শুরু করি। এই যে ফার্স্ট টাইমে আলু ভাজা দিয়ে ট্রাই করি, আলু ভাজা হচ্ছে আমার ফেভারিট, এটা দিয়ে শুরু করি খাবার। এখন নিলাম হচ্ছে মাটন।
ভাতটা ভালো হয়েছে।
আমরা হচ্ছে কয়েকটা ছবিও তুললাম। তাহলে আজকের মতো ছোট ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবারও সকলের সাথে দেখা হবে। নমস্কার।